আজকাল বাবা মায়ের মুখটা দেখলে বুকের ভিতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। বাবা মানুষটা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, একদম চুপচাপ, শান্তশিষ্ট। সন্ধ্যা হলেই বিছানায় লুটিয়ে পড়েন ঘুমানোর জন্য। তার পরিশ্রমী শক্ত পাকাপোক্ত শরীরটা কেমন যেন ঝিমিয়ে যাচ্ছে দিন দিন। এক সময় যে মা ঘুম থেকে উঠেই মুহূর্তের মধ্যে ঘরের সব কাজ সেরে ফেলত, সে মাটা আজ অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে। মায়ের মুখটা দেখলে আমার আজকাল ভীষণ অসহায় অসহায় লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে বাবা মায়ের বয়সটা খানিকটা কমিয়ে দেই, কিন্তু আফসোস, সেই সাধ্য আমার নেই।